হ্যালো এভরিওয়ান, আজকের মেনুতে দেখো মাছ ভাজা, পেঁয়াজ রসুন রেডি করে নিয়েছি। আর এখানে হচ্ছে সবজি তরকারি, সব রকম সবজি আমাদের প্রতিদিনই হয়। চিংড়ি মাছ, কড়াই, মূলো, নোটে শাক দিয়ে একটা তরকারি হচ্ছে। এদিকে পেঁপে সিদ্ধ। আর তরকারিটা হয়ে যেতে মাছের ঝাল বসিয়ে দেবো। পেঁয়াজ ভেজে আদা রসুন পেঁয়াজ লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো সব দিয়েছি, বাটা মশলাও দিয়েছি, আদা লঙ্কা বাটা রসুন বাটা সবই দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে প্রয়োজন মতন জল দেবো। জল দিয়ে আর যদি মনে হয় অল্প গ্রেভি খাবো কষা কষা, তাহলে অল্প দেবো। আর প্রয়োজন মতন একটু কারি মতন খেতে গেলে ফুটবে, সেই ঝোলটাও তো ফুটবে, ফুটে মাছের সাথে গ্রেভিটা হবে, সেই প্রয়োজন মতন আমি জল দিয়ে দিয়েছি। আমরা যেমন খাই তেমন, যারা যেমন খেতে চায় তেমন নেবে। এরমভাবে দিয়ে মাছ কটা ভাজা ছিল সেই কটা দিয়ে দেবো, যাতে ঝোলের সঙ্গে ডুবে গিয়ে মশলাগুলো ঢুকে টেস্টি হয় খেতে। তার জন্য মাছটা ভালো করে উল্টো পাল্টে দেবো যাতে ডুবে যায়। নেড়ে চেড়ে ভালো করে গ্রেভির সাথে খেলিয়ে দিলাম। হ্যাঁ, ঝোলের সাথে ডুবে গেছে, ঝোলের সাথে ডুবে চাপা দিয়ে দেবো, একটু ফুটুক। আর এখানে করলা পেঁপে ভাতেটা আছে, আর এখানে সবজির তরকারিটা হয়ে গেছে। আর এই যে মাছের ঝাল কমপ্লিট হয়ে গেল। কেমন হয়েছে অবশ্যই জানিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকে দুপুরের মেনু এইটুকুই, টাটা।